একজন করদাতা কত টাকা বিনিয়োগ করলে কর রেয়াত পাবেন বা ট্যাক্স রিবেট পাবেন সে নিয়ে আজকে কিছু কথা বলবো। চলুন আমরা শুরু করি। আপনারা অনেকেই আমাকে কোশ্চেন করেছেন, স্যার কীভাবে কর রেয়াত পেতে পারি বা ট্যাক্স কম দেওয়া যায় বৈধভাবেই বা লিগেল পন্থায়। আমি আজকে আপনাদের সামনে কিছু কথা বলবো বা কিছু বিনিয়োগের খাত বলবো, ওগুলোতে বিনিয়োগ করলে আপনারা কর রেয়াত পাবেন, অর্থাৎ আপনাকে কিছু ট্যাক্স কম দেওয়া লাগবে। চলুন আমরা শুরু করি। এক নম্বর হচ্ছে করদাতা কর্তৃক তাহার নিজের জন্য অথবা তাহার স্বামী বা স্ত্রী অথবা তাহার কোনো অপ্রাপ্তবয়স্ক সন্তানের জন্য জীবন বীমা বা চুক্তিভিত্তিক ডেফার্ড অ্যানুইটি পরিচালনা করিবার জন্য পরিশোধিত কোনো অর্থ, তবে বীমার ক্ষেত্রে পরিশোধিত উক্ত অর্থ হবে বীমার প্রকৃত অর্থের বোনাস বা অন্যান্য সুবিধা ব্যতীত 10%। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। 2. হিন্দু অবিভক্ত পরিবার হিসাবে কোনো করদাতা কর্তৃক উক্ত পরিবারের যে কোনো পুরুষ সদস্যের বা এরূপ সদস্যের স্ত্রীর জীবন বীমার উদ্দেশ্যে পরিশোধকৃত অর্থ, তবে শর্ত থাকে যে প্রযোজ্য ক্ষেত্রে জীবন বীমা পলিসির প্রিমিয়াম বা চুক্তিভিত্তিক ডেফার্ড অ্যানুইটি এর জন্য পরিশোধিত অর্থ বাংলাদেশে পরিশোধ করা না হলে এই অনুচ্ছেদে 1 এর অধীনে কোনো অব্যাহতি অনুমোদনযোগ্য হবে না। 3. কোনো ব্যক্তি বিশেষের প্রতি সরকার কর্তৃক বা সরকারের পক্ষে বেতনাদি বাবদ পরিশোধযোগ্য যে কোনো পরিমাণের অর্থ হতে চাকরির শর্তাবলী অনুসারে উক্ত ব্যক্তির জন্য স্থগিত বার্ষিক বৃত্তি বাবদ অথবা তাহার স্ত্রীর সন্তানদের নিরাপত্তা বা নিরাপত্তা বিধানের জন্য কর্তৃকৃত চার্জ, তবে শর্ত থাকে যে উক্তরূপ অর্থ প্রাপ্য বেতনের 1/5 অধিক হবে না। প্রভিডেন্ট ফান্ডের বিধানাবলী প্রযোজ্য এরূপ যে কোনো তহবিলে করদাতার চাঁদা বাবদ প্রদেয় অর্থ। এটা গেল 4 নম্বর। 5 নম্বর কি আছে? দ্বিতীয় তফসিলের অংশ 3-এ বর্ণিত সীমা সাপেক্ষে কোনো ভবিষ্যৎ তহবিলে করদাতা অংশগ্রহণকারী হলে উক্ত তহবিলের করদাতা বা তাহার বিনিয়োগকারী কর্তৃক পরিশোধিত অর্থ যাহা চাঁদা হিসেবে প্রদত্ত হইয়াছে। অনুমোদিত কোনো বার্ধক্য তহবিলে করদাতার অংশগ্রহণকারী হইলে উক্ত তহবিলে তৎকর্তৃক বার্ষিক সাধারণ চাঁদা হিসেবে পরিশোধকৃত অর্থ। 7.
কোনো আয়বর্ষে নিম্নবর্ণিত ক্ষেত্রে বিনিয়োগকৃত কোনো অর্থ, যেমন অনধিক ৫ লক্ষ টাকার কোনো সরকারি সিকিউরিটি, অর্থাৎ সঞ্চয়পত্র বোঝাচ্ছে এখানে, অনধিক ৫ লক্ষ টাকা সরকারি সিকিউরিটিজ, কোনো আর্থিক প্রতিষ্ঠান বা ইনভেস্টমেন্ট কর্পোরেশন বা বাংলাদেশ বা ইনভেস্টমেন্ট কর্পোরেশন অফ বাংলাদেশ বা সম্পদ ব্যবস্থাপক বা ফান্ড ম্যানেজার কর্তৃক ইস্যুকৃত ইউনিট সার্টিফিকেট এবং মিউচুয়াল ফান্ড, ETF বা যৌথ বিনিয়োগ স্কিম ইউনিট সার্টিফিকেট অনধিক ৫ লক্ষ টাকা। ঘ, কোনো তফসিল ব্যাংকে বা আর্থিক প্রতিষ্ঠান কর্তৃক স্পন্সরকৃত ডিপোজিট পেনশন স্কিমে বা মাসিক সঞ্চয় স্কিমে জমাদানকৃত অনধিক ১,২০,০০০ টাকা পর্যন্ত। বাংলাদেশ ৮ নম্বর, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ অধীনে পরিচালিত কোনো স্টক এক্সচেঞ্জের সহিত তালিকাভুক্তির কোনো সিকিউরিটিজে বিনিয়োগ। ৯, করদাতা কোনো দাতব্য হাসপাতালকে প্রদত্ত কোনো দান যাহা এইরূপ অর্থ পরিশোধের এক বছর পূর্বে সিটি কর্পোরেশন এলাকা বহির্ভূত এলাকায় স্থাপন করা হইয়াছে এবং বোর্ড কর্তৃক এতদ উদ্দেশ্যে অনুমোদিত হইয়াছে। ১০, প্রতিবন্ধী ব্যক্তিগণের কল্যাণে স্থাপিত কোনো সংগঠনকে করদাতা কর্তৃক দান হিসেবে পরিশোধকৃত কোনো অর্থ যদি এইরূপ সংগঠন উক্ত দানের এক বৎসর পূর্বে প্রতিষ্ঠিত হয় এবং এতদ উদ্দেশ্যে সমাজ কল্যাণ অধিদপ্তর ও বোর্ড কর্তৃক অনুমোদিত হয়। ১১, করদাতা কর্তৃক জাকাত হিসেবে জাকাত তহবিলে অথবা চাঁদা বা দান হিসেবে জাকাত তহবিল বা জাকাত তহবিল ব্যবস্থাপনা আইন ২০২৩ দ্বারা বা ইহার অধীন প্রতিষ্ঠিত কোনো দাতব্য তহবিলে পরিশোধিত যে কোনো পরিমাণ অর্থ, স্ত্রী, সন্তান বা নির্ভরশীল অন্য কারো সুবিধা প্রতিবিধানার্থে কল্যাণ তহবিলে প্রদত্ত অর্থ অথবা যৌথ বীমা স্কিমের অধীন কোনো প্রিমিয়াম বাবদ পরিশোধিত অর্থ যদি এরূপ তহবিল অথবা স্কিম বোর্ড কর্তৃক এতদ উদ্দেশ্যে অনুমোদিত হয়। সরকার কর্তৃক অনুমোদিত কোনো জনকল্যাণমূলক বা শিক্ষামূলক প্রতিষ্ঠানে করদাতা কর্তৃক অনুদান হিসেবে প্রদত্ত অর্থ, স্বাধীনতা যুদ্ধ স্মরণে প্রতিষ্ঠিত কোনো জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে কোনো করদাতা কর্তৃক অনুদান হিসেবে প্রদত্ত যে কোনো পরিমাণ অর্থ, জাতির পিতার স্মরণে প্রতিষ্ঠিত কোনো জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে কোনো করদাতা কর্তৃক অনুদান হিসেবে প্রদত্ত যে কোনো পরিমাণ অর্থ, এটা সম্ভবত এখন বাদ দেওয়া হয়েছে। ১৫ নম্বর যেটা এখন পড়লাম, জাতির পিতার স্মরণে প্রতিষ্ঠিত কোনো জাতীয় পর্যায়ের প্রতিষ্ঠানে কোনো করদাতা কর্তৃক অনুদান, এটা এখন বাদ দেওয়া হয়েছে। এটাতে আপনি ইনভেস্টমেন্ট করলে কর রেয়াত পাবেন না। এই কয়েকটি খাতে আপনি যদি বিনিয়োগ করে থাকেন তাহলে আপনি ট্যাক্স রিবেট পাবেন বা কর মওকুফ পাবেন।
যেটি এখানে উপরে লেখাই আছে, সাধারণ কর রেয়াতের প্রযোজ্য ক্ষেত্রে অনুমোদনযোগ্য বিনিয়োগ ব্যয়, এই জিনিসগুলোতে এইটা হচ্ছে তফসিলের পূর্ণ ব্যাখ্যা, পয়েন্ট টু পয়েন্ট বের করতে হলে এটা আমি আপনাদেরকে আরও বলবো। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে বাসা দেখবেন এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর আপনারা আপনাদের ইনকাম ট্যাক্স এখন থেকে সবার জন্য, স্বাভাবিক ব্যক্তি করদাতা সবার জন্য অনলাইনে দাখিল করা বাধ্যতামূলক করছে এনবিআর। তো আপনারা এখন থেকে শুরু করেন, আপনাদের ডকুমেন্টস কোথায় কী আছে না আছে সব কিছু ব্যবস্থা করেন, সুন্দরভাবে অনলাইনে সাবমিট করবেন। আদারওয়াইজ আপনারা বিপদে পড়বেন, কারণ ক্রমান্বয়ে যেই ক্ষমতা আসুক করের ব্যাপারে অনেক হার্ডলাইনে যাবে। তা আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনারা অনলাইনে আপনাদের রিটার্ন সাবমিট করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র অতি সত্বর সংগ্রহ করে নেবেন এবং পরিপূর্ণ সুন্দরভাবে কোনো প্রকারের মিথ্যা তথ্য না দিয়ে সঠিকভাবে বস্তুনিষ্ঠভাবে আপনারা আপনাদের আয়করের তথ্য অনলাইনে পূরণ করার মাধ্যমে সাবমিট করবেন। সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকু ছিল, অন্য আরেকদিন কথা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।